ওয়াটারপ্রুফ চাদরের দশটা নিউ কালেকশন, ওয়াটারপ্রুফ চাদরের দশটা নিউ কালেকশন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সাথে থাকছে hundred percent three D waterproof চাদর। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোটো ছেলেমেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছি আমরা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম এক টাকাও কিন্তু দিতে হয় না। এইগুলা আমরা শুধু আপনাদের ঠিকানাটা বলবেন, ঠিকানাটা বলবেন, আপনাদের সাইজটা বলবেন, কোন সাইজটা দরকার, আমরা পার্সেলটা আপনাদের কাছে পাঠাবো। আপনারা পার্সেলটা হাত হাতে বুঝে পেয়ে চেক করে তারপরে কিন্তু টাকা দেবেন, অগ্রিম কিন্তু এক টাকাও দিতে হবে না। এটা হলো থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর। এই যে দেখুন, ভিডিওতে প্রথমে বললাম যে থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর, এটা কিন্তু খুবই চমৎকার কালার, থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর। থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর কিন্তু খুবই সফট হবে, পাতলা কাপড়, ছাতার কাপড় তা তা কিন্তু না। এই যে দেখুন, এটাও কিন্তু থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর, গর্জিয়াস একটা কালার, এই যে প্রিন্টের ভিতরে দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। এই যে সর্বশেষে একটা কালার দেখতে পাচ্ছেন থ্রিডি ওয়াটারপ্রুফের, এটাও কিন্তু খুবই ভালো, ঝাক্কাস একটা কালার, দেখছেন কত সুন্দর একটা কালার। তো বিয়ার্স, তখন পর্যন্ত জুতাগুলো কালার দেখালাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মারি স্ক্রিনটা হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারে যোগাযোগ করুন।